আমাদের জীবনে, প্রত্যেকের জীবনেই জন্মদিনের দিনটা ভীষণই গুরুত্বপূর্ণ। একটা সময় ছিল যখন জন্মদিন বলতে এই কেক কেটে আনন্দ করা, সেলিব্রেশন, এই বিষয়টা ছিল না। কিন্তু কিভাবে এলো এই সেলিব্রেশন, অনেকেই হয়তো সেই গল্পটা জানেন না। আসলে আমাদের বাঙালি পরিবারের জন্মদিন মানেই সেটা কিন্তু কেক কেটে সেলিব্রেশন নয়, বরঞ্চ পায়েসের বাটি, পায়ে তার সঙ্গে চামচ, পায়েস মুখে দিয়ে আমাদের জন্মদিনের দিনটা শুরু হয়, আর তার সঙ্গে থাকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ। কিন্তু আসলে জন্মদিনের এই যে রমরমা কেক কেটে সেলিব্রেশন, পার্টি করা, এগুলোকে প্রথম যিনি আমাদের বাংলায় নিয়ে এসেছিলেন তিনি হচ্ছেন জ্ঞানদানন্দিনী। জ্ঞানদানন্দিনী দেবী হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে ছিলেন বৌদি। তিনি তার স্বামীর সঙ্গে বিদেশে গিয়েছিলেন এবং বিদেশে গিয়ে সেখানে তিনি দেখেন জন্মদিনকে এইভাবে সেলিব্রেট করা যায়। জিনিসটা তার এত ভালো লাগে, সেটাই তিনি দেশে ফিরে এসে বাংলার মানুষের কাছে তুলে ধরেন। তারপরের থেকে চালু হয় জন্মদিনের সেলিব্রেশন। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে। অজানা খবরকে জানার জন্য সাবস্ক্রাইব করে নিন।